রাজামশাই এখনো আসতেছে না কেন? কি সমস্যা তার?
কই গো আমার রানী, কই গো? এখন আমি রাজ্যের মধ্যে প্রবেশ করব।
মন্ত্রী,
মন্ত্রী মশাই, আমার রাজ্যের খবর বলো।
রাজ্যের খবর বলবো এখন। রাজ্যে এমন হাল হয়েছে, এটা বলা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
কি খবর মুশকিল? তুমি আমাকে পুরোটাই বলো, খুলি বলো।
রাজ্যে এমন হাল হয়েছে, বউয়ে স্বামীর নুনু কিনে নিয়েছে।
কি বলো? এই রাজ্যে, আমার এই রাজ্যে আমি গলা কাটা ভাইরাসের কথা শুনেছি, সবা ধরা ভাইরাসের কথা শুনেছি, এই নুনু কাটা ভাইরাস আবার কোত্থেকে এলো?
ঠিক,
পরে তুমি কিছু বলো।
আমিও তো এ পর্যন্ত আমিও জানি না।
দেখো তো পুহুরি, আপ তোমাদের নুনু আপাতত ঠিক আছে?
আপাতত ঠিক আছে।
রাজ্যে মনে হয় আর মোতা হবে না রাজামশাই।
আমার রাজ্যে আমি মুতে বন্যা বসিয়ে দিব, সেটা তোমাকে বলতে হবে।
হ্যাঁ, কথা ঠিক, যা মতো।
একে বন্যা একেবারে বাংলাদেশ ডুবিয়ে ফেলাকে ইন্ডিয়া বানিয়ে দেবো। প্রহরী, আমি দেখতেছি আমার রানী একটা হাতে এই বড় ছুরি নিয়ে কি যেন করতে চাইতেছে, আমার তো সন্দেহ হচ্ছে।
না রাজামশাই, আপেল কাটার জন্য ছুরি নিয়ে ঘুরতেছে রানীমা।
না, আমার তো বিশ্বাস হয় না। মন্ত্রী মশাই, তাহলে আমি আমার রানীকে তালাক দিয়ে দেই এই ভাইরাসের কারণে?
না না, এই ভুল করবেন না। একমাত্র যদি রাধার বউ না থাকে তাহলে আমাদের প্রজাদের কি হবে? বউ থাকবে না।
না।